আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনিও আরবিতে কথা বলতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধু, তুমি কতবার ওমরা করেছো? সাদিক ইনতা কাম মাররা সৌবি উমরা। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, কাম মাররা মানে কতবার, সৌবি মানে করা। সাদিক ইনতা কাম মাররা সৌবি উমরা অর্থাৎ বন্ধু তুমি কতবার ওমরা করেছো? আমি একবার ওমরা করেছি। আনা ওয়াহেদ মাররা সৌবি উমরা। এখানে আনা মানে আমি, ওয়াহেদ মাররা মানে একবার, সৌবি ওমরা মানে ওমরা করেছি। আনা ওয়াহেদ মাররা সৌবি উমরা অর্থাৎ আমি একবার ওমরা করেছি। আমি যাইনি পরে যাব। আনা মাফি রুহ বাদেন রুহ। এখানে আনা মানে আমি, মাফি রুহ মানে না যাওয়া, বাদেন মানে পরে, রুহ মানে যাওয়া। আনা মাফি রুহ বাদেন রুহ অর্থাৎ আমি যাইনি পরে যাব। আমি তিনবার ওমরা করেছি। আনা তালাতা মাররা সৌবি উমরা। এখানে আনা মানে আমি, তালাতা মাররা মানে তিনবার, সৌবি ওমরা মানে ওমরা করেছি। আনা তালাতা মাররা সৌবি উমরা অর্থাৎ আমি তিনবার ওমরা করেছি। আমি ওমরা করিনি। আনা মাফি সৌবি উমরা। এখানে আনা মানে আমি, মাফি সৌবি মানে করিনি। আনা মাফি সৌবি উমরা অর্থাৎ আমি উমরা করিনি। 3 মাস পরে করব। তালাতা সাহার বাদেন সৌবি। এখানে তালাতা মানে তিন, সাহার মানে মাস, বাদেন মানে পরে, সৌবি মানে করব। তালাতা সাহার বাদেন সৌবি অর্থাৎ 3 মাস পরে করব। ইনশাআল্লাহ একদিন যাব। ইনশাআল্লাহ ওয়াহেদ ইয়াউম রুহ। এখানে ওয়াহেদ মানে এক, ইয়াউম মানে দিন, ওয়াহেদ ইয়াউম মানে একদিন, রুহ মানে যাব। ইনশাআল্লাহ ওয়াহেদ ইয়াউম রুহ অর্থাৎ ইনশাআল্লাহ একদিন যাব। কেন দুনিয়া নিয়ে চিন্তা করো? লেশ ফাক্কার দুনিয়া। এখানে লেশ মানে কেন, ফাক্কার মানে চিন্তা করা। লেশ ফাক্কার দুনিয়া অর্থাৎ কেন দুনিয়া নিয়ে চিন্তা করো। একদিন তুমি মারা যাবে। ওয়াহেদ ইয়াউম ইনতা মৌত। এখানে ওয়াহেদ ইয়াউম মানে একদিন, ইনতা মানে তুমি, মৌত মানে মৃত্যু। ওয়াহেদ ইয়াউম ইনতা মৌত অর্থাৎ একদিন তুমি মারা যাবে। অবশ্যই কিয়ামতের দিন নিয়ে চিন্তা করো। লাজিম ফাক্কার ইয়াউমুল কিয়ামা। এখানে লাজিম মানে অবশ্যই, ফাক্কার মানে চিন্তা করো, ইয়াউমুল কিয়ামা মানে কিয়ামতের দিন নিয়ে। লাজিম ফাক্কার ইয়াউমুল কিয়ামা অর্থাৎ অবশ্যই কিয়ামতের দিন নিয়ে চিন্তা করো। আগামীকাল ডিউটি নেই, শুধু ঘুমাবো। বুখরা মাফি দাউম আলাতুল নুম। এখানে বুখরা মানে আগামীকাল, মাফি দাউম মানে ডিউটি নেই, আলাতুল নুম মানে শুধু ঘুম। বুখরা মাফি দাউম আলাতুল নুম অর্থাৎ আগামীকাল ডিউটি নেই, শুধু ঘুমাবো।
আগামীকাল ছুটি নেই, ডিউটি আছে। বুখরা মাফি ইজাজা ফি দাউম। এখানে বুখরা মানে আগামীকাল, মাফি ইজাজা মানে ছুটি নেই, ফি দাউম মানে ডিউটি আছে। বুখরা মাফি ইজাজা ফি দাউম অর্থাৎ আগামীকাল ছুটি নেই, ডিউটি আছে। প্রতিদিন কাজ, ছুটি নেই। কুল্লু ইয়াউম সুগল মাফি ইজাজা। এখানে কুল্লু ইয়াউম মানে প্রতিদিন, সুগল মানে কাজ, মাফি ইজাজা মানে ছুটি নেই। কুল্লু ইয়াউম সুগল মাফি ইজাজা অর্থাৎ প্রতিদিন কাজ, ছুটি নেই। আমার কাজ শেষ, আমি বাড়িতে যাব। আনা সুগল খালাস আনা রুহ বেইত। এখানে আনা মানে আমার, সুগল মানে কাজ, খালাস মানে শেষ, আনা মানে আমি, রুহ মানে যাব, বেইত মানে বাড়ি। আনা সুগল খালাস আনা রুহ বেইত অর্থাৎ আমার কাজ শেষ, আমি বাড়িতে যাব। আমার 1 ঘন্টা আগে শেষ। আনা ওয়াহেদ সা গাবল খালাস। এখানে আনা মানে আমার, ওয়াহেদ সা মানে 1 ঘন্টা, গাবল মানে আগে, খালাস মানে শেষ। আনা ওয়াহেদ সা গাবল খালাস অর্থাৎ আমার 1 ঘন্টা আগে শেষ। আজকে কাস্টমার নেই, আমি খুশি। আলিয়াউম জবুন মাফি আনা মবসুদ। এখানে আলিয়াউম মানে আজকে, জবুন মাফি মানে কাস্টমার নেই, আনা মানে আমি, মবসুদ মানে খুশি। আলিয়াউম জবুন মাফি আনা মবসুদ অর্থাৎ আজকে কাস্টমার নেই, আমি খুশি। আমার দোকানে সবসময় কাস্টমার আসে। আনা বাক্কালা জবুন আলাতুল ইজি। এখানে আনা মানে আমার, বাক্কালা মানে দোকান, জবুন মানে কাস্টমার, আলাতুল মানে সবসময়, ইজি মানে আসা। আনা বাক্কালা জবুন আলাতুল ইজি অর্থাৎ আমার দোকানে সবসময় কাস্টমার আসে। তুমি আরবি বুঝো না। ইনতা মাফি মালুম আরবি। এখানে ইনতা মানে তুমি, মাফি মালুম মানে বুঝো না। ইনতা মাফি মালুম আরবি অর্থাৎ তুমি আরবি বুঝো না। এই লোকটি এখানেই আছে। হাদা নফর মজুদ হিনা। এখানে হাদা নফর মানে এই লোকটি, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। হাদা নফর মজুদ হিনা অর্থাৎ এই লোকটি এখানেই আছে। এই লোকটি চোর। হাদা নফর আলী বাবা। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, আলী বাবা মানে চোর। হাদা নফর আলী বাবা অর্থাৎ এই লোকটি চোর। দয়া করে একটু অপেক্ষা করুন। মিন ফাদলেক ইন্তেজার সোয়াইয়া। এখানে মিন ফাদলেক মানে দয়া করে, ইন্তেজার মানে অপেক্ষা করা, সোয়াইয়া মানে একটু। মিন ফাদলেক ইন্তেজার সোয়াইয়া অর্থাৎ দয়া করে একটু অপেক্ষা করুন। আমি রুমে যাচ্ছি। আনা রুহ আল গুরফা। এখানে আনা মানে আমি, রুহ মানে যাচ্ছি, আল গুরফা মানে রুমে। আনা রুহ আল গুরফা অর্থাৎ আমি রুমে যাচ্ছি।
আমি কাজের জন্য প্রস্তুত। আনা জাহিজ সুগল। এখানে আনা মানে আমি, জাহিজ মানে প্রস্তুত, সুগল মানে কাজ। আনা জাহিজ সুগল অর্থাৎ আমি কাজের জন্য প্রস্তুত। বন্ধু, তুমি কতবার ওমরা করেছো? সাদিক ইনতা কাম মাররা সৌবি উমরা। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, কাম মাররা মানে কতবার, সৌবি মানে করা। সাদিক ইনতা কাম মাররা সৌবি উমরা অর্থাৎ বন্ধু, তুমি কতবার ওমরা করেছো? আমি একবার ওমরা করেছি। আনা ওয়াহেদ মাররা সৌবি উমরা। এখানে আনা মানে আমি, ওয়াহেদ মাররা মানে একবার, সৌবি ওমরা মানে ওমরা করেছি। আনা ওয়াহেদ মাররা সৌবি উমরা অর্থাৎ আমি একবার ওমরা করেছি। আমি যাইনি, পরে যাব। আনা মাফি রুহ বাদেন রুহ। এখানে আনা মানে আমি, মাফি রুহ মানে না যাওয়া, বাদেন মানে পরে, রুহ মানে যাওয়া। আনা মাফি রুহ বাদেন রুহ অর্থাৎ আমি যাইনি, পরে যাব। আমি তিনবার ওমরা করেছি। আনা তালাতা মাররা সৌবি উমরা। এখানে আনা মানে আমি, তালাতা মাররা মানে তিনবার, সৌবি ওমরা মানে ওমরা করেছি। আনা তালাতা মাররা সৌবি উমরা অর্থাৎ আমি তিনবার ওমরা করেছি। আমি ওমরা করিনি। আনা মাফি সৌবি উমরা। এখানে আনা মানে আমি, মাফি সৌবি মানে করিনি। আনা মাফি সৌবি উমরা অর্থাৎ আমি উমরা করিনি। 3 মাস পরে করব। তালাতা সাহার বাদেন সৌবি। এখানে তালাতা মানে তিন, সাহার মানে মাস, বাদেন মানে পরে, সৌবি মানে করব। তালাতা সাহার বাদেন সৌবি অর্থাৎ 3 মাস পরে করব। ইনশাআল্লাহ একদিন যাব। ইনশাআল্লাহ ওয়াহেদ ইয়াউম রুহ। এখানে ওয়াহেদ মানে এক, ইয়াউম মানে দিন, ওয়াহেদ ইয়াউম মানে একদিন, রুহ মানে যাব। ইনশাআল্লাহ ওয়াহেদ ইয়াউম রুহ অর্থাৎ ইনশাআল্লাহ একদিন যাব। কেন দুনিয়া নিয়ে চিন্তা করো? লেশ ফাক্কার দুনিয়া। এখানে লেশ মানে কেন, ফাক্কার মানে চিন্তা করা। লেশ ফাক্কার দুনিয়া অর্থাৎ কেন দুনিয়া নিয়ে চিন্তা করো?